হক, ওই হকগুলোকে যদি আপনি আবার বিভাজন করেন, ভাগ করেন, সেগুলো আবার নানান শ্রেণীতে নানান ভাগে বিভক্ত। কিছু আছে আপনার আচরণগত হক, কিছু আছে আপনার লেনদেনগত হক, কিছু আছে আপনার আখলাকগত হক। ধারাবাহিকভাবে অনেকগুলো প্রকার আসবে। এই দেনমোহরটা হচ্ছে লেনদেনগত হক, লেনদেন, মুআমালা। আপনি পুরুষ বিয়ে করবেন, আপনি হাজবেন্ড, একজন মেয়েকে বিয়ে করলেন, সে আপনার ওয়াইফ। আপনি যে তাকে বিয়ে করলেন, আল্লাহর তরফ থেকে আপনার উপরে একটা অর্থনৈতিক অঙ্ক আপনার উপরে আল্লাহর তরফ থেকে আবশ্যক হয়, এটা আপনাকে দিতে হয় ওয়াইফের হাতে, ওটাকে দেনমোহর বলা হয়। এটা কি বলা হয়? দেনমোহরের পরিমাণটা কি হবে? ইসলামী শরিয়া এই ব্যাপারে একটা নির্দিষ্ট মানে সর্বনিম্ন পরিমাণটা নির্দিষ্ট করেছে, দশ দিরহাম। বলেন না কত দিরহাম?
দশ দিরহাম।
যতটুকু পরিমাণ মাল চুরি করলে চোরের হাত কাটা যায়, দশ দিরহাম। এটা সর্বনিম্ন দেনমোহর। একটা হাত হিউম্যান বডি, মানব দেহের একটা অঙ্গ। হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে দাম্পত্য রিলেশন, বৈবাহিক সম্পর্ক হয়, এই বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সুনির্দিষ্ট একটা অঙ্গের এক রকমের বেচাকেনা হয়। হাত কাটা যদি হয়ে থাকে কমপক্ষে দশ দিরহাম চুরি করলে, এর থেকে বোঝা গেল দশ দিরহাম এটা একটা অঙ্গের বিনিময় আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন। এজন্য বৈবাহিক সূত্রে একরকম কেমন যেন একটা অঙ্গের বিনিময় দেওয়া হয় দেনমোহরের মধ্য দিয়ে, তাই দেনমোহরটাও সর্বনিম্ন হবে দশ দিরহাম। কত দিরহাম? সর্বোচ্চ কতটুকু হবে এটা স্বামীর অ্যাবিলিটি অনুযায়ী, স্বামীর সক্ষমতা, তার অর্থনৈতিক আপনার যে সক্ষমতা সে অনুযায়ী হবে। সেটা তার অর্থনৈতিক সক্ষমতা যা সে অনুপাতে হবে। আমাদের সমাজে একটা দেনমোহর প্রচলিত, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সময় যে দেনমোহরটা দেওয়া হয়েছিল, যাকে মোহরে ফাতিমি বলা হয়। কি বলা হয়? মোহরে ফাতিমি।
মহরে ফাতিমিটাকে অনেকে বলে সুন্নাহ, ইসলামী শরিয়ার দৃষ্টিতে আসলে সুন্নাহ না। সুন্নাহ হলো ওই মোহর যেটা হাজবেন্ডের সামর্থ্য অনুযায়ী হয়। মহরে ফাতিমি তো মোটামুটি কম না আজকের এই মার্কেট ভ্যালুতে। হযরত ফাতেমার বিয়ের সময় দেনমোহর ছিল একশো তেত্রিশ পয়েন্ট পঞ্চাশ দিরহাম, একশো তেত্রিশ পয়েন্ট পঞ্চাশ ভরি রূপা। একশো তেত্রিশ আপনি যদি ধরেন, একশো তেত্রিশ ভরি রূপা, তাহলে বর্তমানে আপনার মার্কেট ভ্যালু রূপার ভরি কত? একেবারে নিম্নেরটাও বাদ দেন, হাই লেভেলটাও বাদ দেন, মাঝামাঝিটা বলেন, রূপা ভরি কত? কেউ জানেন না রূপার দরদাম? এক হাজার। এক হাজার টাকা যদি ভরি হয়, একশো তেত্রিশ ভরি রূপার দর কত হয়? একশো তেত্রিশ হাজার, মানে এক লাখ তেত্রিশ হাজার। কি আপনার একবারে চুপচাপ থাকলে তো কথা আমার কাছেও ভালো লাগবে না। আমার কথা কি বুঝেন আপনারা? আপনাদেরও মুখস্থ থাকবে না, একটুখানি জবাব দিতে হবে। হানা, যদি এক ভরি রূপার দাম হয় এক হাজার, একশো তেত্রিশ ভরির দাম কত হয়? জোরে বলেন। এক লাখ। অঙ্ক কি খুব কঠিন হয়ে গেল? সবাই বলেন কত হয়? এক লাখ। হযরত ফাতেমার বিয়েতে যে দেনমোহর ছিল ওটা বর্তমানে মার্কেট ভ্যালু অনুযায়ী এক লাখ তেত্রিশ হাজার। এক লাখ তেত্রিশ হাজার টাকা সবার জন্য এটা সহজ না। অনেক ছেলে সে কাজ করে, রিক্সা চালায়, ঠেলা গাড়ি ঠেলে, লেবার কাজ করে, দৈনিক তার আপনার ইনকাম হচ্ছে তিনশো টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা জমাতে তার কত দরকার? আপনি যদি সুন্নাহ বলে চালিয়ে দেন মহরে ফাতেমি, এই ছেলে তো বিয়ে করতে পারবে না। মহরে ফাতেমি সুন্নাহ না, বড় জোর আপনি মুস্তাহাব বলতে পারেন, বড় জোর মুস্তাহাব। সুন্নাহ হলো স্বামীর সামর্থ্যের ভেতরে যেটা সেটা, তবে শর্ত হচ্ছে দশ দিরহামের কম হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কত লোক বিয়ে করেছে, বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর আশি, কবরে এক পা চলে গেছে, আরেক পা কখন চলে যায়, এখনো ওয়াইফের দেনমোহর পরিশোধ করে নাই। কথা কয় না, না এরকম লোক নাই? তিনি মনে করেন না এটা একটা হক, ওটা পরিশোধ করতে হবে। কিয়ামতের ময়দানে আপনি একজনের দশ হাজার টাকা মেরে দিয়েছেন, আল্লাহ না করেন, কিয়ামতের মাঠে সবাই মনে করে যে টাকা মারছে, চুরি করেছে, অথবা কারো থেকে আপনার ধার নিয়েছে, পরিশোধ করেনি, কিয়ামতের মাঠে আল্লাহ ধরবেন, ওটার জবাব না দিয়ে সে মানে সামনে যেতে পারবে না, এটা সবাই বুঝে। কিন্তু ওয়াইফের যে দেনমোহরটা, সেটা যদি আপনি আদায় না করেন, আপনাকে যে ধরা খেতে হবে, এই জ্ঞানটাও অধিকাংশ মানুষের নাই। আল্লাহ তাআলা এই দেনমোহরগুলো আদায় করার তৌফিক দান করেন।
এটা আদায় করা জরুরি, ফরজ। আপনার উপর ফরজ জিম্মাদারি, আপনি আদায় না করলে আপনাকে কিয়ামতের ময়দানে ধরা খেতে হবে। দেন মুহূর্ত আদায় করে না করে না, উল্টা আবার ওয়াইফের বাবাকে প্রেসার দেয় যৌতুক দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? যৌতুক চায়। অনেকে মুখ ফুটিয়ে না বললেও ইশারা ইঙ্গিতে বলে, কথায় কথায় খোঁটা দেয়। কিছু হইলে বলে, কি দিয়েছে তোর বাবার বাড়ি থেকে, এত যে কথা বলিস। কথা বলেন না। ঘরের শাশুড়ি পাশের বাড়ির মহিলা আসে, এসে জিগায়, আপা আপনার ছেলেকে যে বিয়ে করালেন, আপনার ছেলেকে যে বিয়ে করালেন, তো ওই বউয়ের বাবার বাড়ি থেকে কি দিয়েছে জিগায়। উদ্দেশ্য হলো তাকে একটা মানসিক চাপ দেওয়া। এই মেয়েটা তখন বাবাকে কল করে বলবে, বাবা আমার ঘরে এসে অমুকে তমুকে অমুকে তমুকে আমার ঘরে এসে এসে আমার শাশুড়িকে জিগায় যে আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে। বাবা রিক্সাওয়ালা, তার নুন আনতে পান্তা পোড়ায়, কোন রকম মরিচ পুড়ে কোন রকম চারটা ডাল ভাত খায়। বেচারা মানসিক প্রেশার। একটা মেয়েকে মানুষ কত আদর আপ্যায়ন করে পালে, লালন পালন করে। আপনি রিক্সাওয়ালা হন, আপনার ঘরে আপনার মেয়ে আপনার কাছে রাজ রানীর মতো, এভাবে আপনি পালেন। আপনার আদরের কম নাই, আপনার স্নেহের কম নাই, আপনার ভালোবাসা, আপনার মনে যে আবেগ, একজন রাজা বাদশাহ সে তার সন্তানকে যে আবেগে দেখে।